May I come in sir?
Come in, বসো।
বলুন, কি বলবেন?
খুব তাড়া মনে হচ্ছে।
না না, আসলে কয়েকটা ফাইল পেন্ডিং ছিল তো তাই।
শেফালি, 3 দিন আগে তোমাকে আমি কি বলেছিলাম মনে আছে তো?
না, কি বলুন তো, ঠিক মনে পড়ছে না।
ভাবছিলাম তোমাকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট করব, কিন্তু মনে হচ্ছে তোমার ভাগ্যে।
না স্যার, আর ভুল হবে না।
হ্যাঁ, তাহলে ভুল তুমি বুঝতে পেরেছো বলো।
হ্যাঁ স্যার, বুঝে গেছি। কালকেই আমি আপনার সামনের টেবিলে বসবো।
আর শোনো, যখন আমি ডাকবো না, টুক করে চলে আসবে, কেমন? আর হ্যাঁ, অফিসে রিক্রুটমেন্টের যে ব্যবস্থা সেটা কিন্তু তোমাকেই সামলাতে হবে।
হ্যাঁ স্যার, কি বলছেন? এত বড় কাজ আমি?
হ্যাঁ শেফালি, তোমাকেই তো নিতে হবে। আমি আর কতদিন বলো?
এই তো সুযোগ, বুড়োর রস আমার যৌবন দিয়েই নিংড়ে নেব, তারপর তো আমারই খেলা। সালা বুড়ো।
কি ভাবছো শেফালি?
না কিছু না স্যার, তাহলে আমি এখন যাই।
মনে আছে তো, সোমবার আমার personal assistant Shefali Chowdhury. Okay, you may go now.
আজ বিকেলে রেস্টুরেন্টে নিয়ে যাবেন তো?
অবশ্যই নিয়ে যাব, তবে আমার কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুমি রোজ বিভিন্ন এই ড্রেসে আমার কাছে আসবে, আমাকে মোহিত করবে।
কিছু মনে না করলে একটা কথা বলবো?
একটা কেন, তুমি হাজারটা কথা বলতে পারো। আর শুধু রেস্টুরেন্ট কেন, তোমাকে নিয়ে আমি বিদেশে পাড়ি দেব।
সত্যি বলছেন?
আমি অকারণে একদম মিথ্যা কথা বলি না।
তাহলে চলুন আজকে দুপুরের লাঞ্চটা না হয় রেস্টুরেন্টেই করে আসি।
শিওর?
কিছু বলবেন স্যার?
আজ তুমি আমাকে চাও দিতে আসোনি, কি ব্যাপার শেফালি?
আসলে স্যার কিছু কাজ পড়ে গেছিল, আর আপনি যদি রেগে যান তাহলে।
রেগেই যদি যেতাম তাহলে তোমাকে আমার সামনে বসতে বলতাম না।
একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো, তোমার জন্য তো আমি সব কথাই শুনবো, বলো।
আপনি বিয়ে করেননি?
বিয়ে করলে তোমার এখানে এতক্ষণ আমি থাকতাম না।
তাহলে বিয়ে করছেন না কেন?
আসলে ঠিক তোমার মতন যদি একটা মেয়ে।
শালা বুড়ো কি বলে, আমার ওপর চোখ পড়লো নাকি? না, আমি চান্স নিয়েই ফেলি। দুদিন না হয় একটু গায়ে হাত বুলাবে, আর তো কিছু করতে পারবে না। তারপর পটল তুললে তো সব সম্পত্তি আমারই হয়ে যাবে। তারপর শোভনকে আমার কাছে রাখবো। আমি রাজি।
তার মানে?
আপনি আমার মতনই একটা মেয়ে খুঁজছিলেন না স্যার? যদি আপনি আমাকেই আপন করে নেন।
তাহলে প্রত্যেক মানুষকে তার জীবনের সময় থাকতেই সব কাজ করা উচিত, বিশেষ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত, না হলে ওই আমার মতনই দশা হবে।